আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা কৃষিগুচ্ছ প্রিপারেশন নিতে ইচ্ছুক, এতদিন কৃষিগুচ্ছ প্রিপারেশন নিতে পারো নাই ভিন্ন কারণে, হতাশা, টেনশন এইগুলোর কারণে, বাট তোমরা এখন থেকে শুরু করতে যাচ্ছ যে কৃষিগুচ্ছ প্রিপারেশনটা আমরা যদি নেই তাহলে কি আমরা কৃষিগুচ্ছের চান্স পাবো, বা কৃষিগুচ্ছের যে টপ ইউনিভার্সিটিগুলো আছে বাকৃবি এবং শেকৃবি, এই দুটাই কি আমরা যেতে পারবো যদি এখন থেকে শুরু করি? দেখো ভাইয়া, তোমাদের এখনও হাতে আছে মিনিমাম 50 দিন, মিনিমাম আমি এই যে 5 দিন 55 দিন আছে, 5 দিন বাদ দিলাম, 5 দিন তোমাদের এদিক ওদিক দিয়ে নষ্ট হইতে পারে, ঈদ আছে, আমরা 5 দিন বাদ দিলেও তোমাদের হাতে এখনও আছে 50 দিন। তো এই 50টা দিন যদি তুমি একটু সুন্দর মতো গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, একটু গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, রেগুলারিটি মেনটেন করে প্রিপারেশন নিতে পারো, ইনশাল্লাহ তোমার সম্ভব। এটা আমি তোমাকে বলতেছি, ইনশাল্লাহ সম্ভব, যদি আল্লাহ তাআলা তোমার যদি আল্লাহ একমাত্র যদি না আটকায় তাহলে সম্ভব। তুমি 50 দিন যদি এক নাগারে একদম ইফেক্টিভভাবে যদি পড়াশোনা করো, যতটুকু দরকার যেগুলো দরকার সেগুলো তুমি যদি গুছিয়ে পড়াশোনা করতে পারো, ইনশাল্লাহ তোমার জন্য সম্ভব। তো তোমার এই লাস্ট 50 দিন তোমার কি কি করতে হবে আমি 5টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। এই 5টা পয়েন্ট তুমি যদি সঠিকভাবে নিজেকে ইউটিলাইজ করতে পারো, নিজে থেকে যদি রেগুলারিটি মেনটেন করতে পারো, ইনশাল্লাহ তোমার সম্ভব। তো চলো দেখি কি 5টা পয়েন্ট যেটা তোমাদের এখন কৃষিগুচ্ছের জন্য এখন থেকে যারা প্রিপারেশন শুরু করবা তাদের অবশ্যই অবশ্যই মানতে হবে। তো এগুলো মানলেই মোটামুটি তুমি সাকসেস হইতে পারবা। চলো আমরা ভিডিওটা শুরু করি। তো ভাই দেখো, প্রথম কাজ তোমাকে হচ্ছে দরকার হচ্ছে ডিসিপ্লিন। তো ডিসিপ্লিন ছাড়া কিন্তু কখনোই পসিবল না। তুমি আজকে পড়লা আবার কালকে পড়লা না, আজকে 10 ঘন্টা পরে কালকে ঘুমায় থাকলে হবে না। তোমাকে মিনিমাম প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা করে তোমাকে পড়তে হবে। 8 থেকে 10 ঘন্টা তোমাকে অবশ্যই অবশ্যই পড়তেই হবে। তো 8 থেকে 10 ঘন্টা না পড়লে কিন্তু হবে না, কারণ এতদিন ধরে অনেকে প্রিপারেশন নিচ্ছে, সবাই কিন্তু তোমার থেকে আগায় গেছে। তো তোমাকে যদি ওই যে মাঝখানে যে গ্যাপটা পড়ে গেছে তোমার আর তোমার যে যারা আগায় গেছে অলরেডি তাদের মাঝে, এই গ্যাপটা ফিল আপের জন্য তোমাকে কিন্তু এক্সট্রাভাবে পড়তে হবে। তারা যদি 8 ঘন্টা পড়ে তোমাকে অবশ্যই 10 থেকে 12 ঘন্টা পড়তেই হবে, কারণ মাঝখানে তোমাদের গ্যাপ পড়ে গেছে। দেখো সে অলরেডি অনেক কিছু জেনে গেছে, তার প্রায় মাঝামাঝি সিলেবাসের কিন্তু মাঝামাঝি প্রায় শেষ। এক মাস ধরে যারা প্রিপারেশন নিচ্ছে তাদের কিন্তু সিলেবাস মোটামুটি কাছাকাছি শেষের, ঠিক আছে? তার মানে বুঝতে পারতেছো তুমি অনেকটা পিছিয়ে আছো। তো তোমাকে এই গ্যাপটা পূরণ করতে হলে তোমাকে অবশ্যই তাদের থেকে বেশি বেশি পড়তে হবে এবং এটা মাস্ট। এবং ডিসিপ্লিনের সাথে তোমাকে রেগুলার পড়াশোনা করতে হবে। নিজের মধ্যে যদি ডিসিপ্লিন আনতে পারো, দেখবে যে তোমার সব কিছু কিন্তু সহজ হয়ে যাচ্ছে। যে কোনো লাইফে, তোমার ডেইলি লাইফ বলো, তোমার কর্মজীবন বলো, যখন তুমি কর্মজীবন যাবা লেখাপড়ার সময়, যে কোনো জায়গাতে তুমি ডিসিপ্লিন যদি মেনটেন করতে পারো, দেখবে যে তোমার জন্য সব কিছুই সহজ হয়ে যাচ্ছে। এরপরে তোমাকে প্রথম কাজ করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন একটা টার্গেট ফিক্সড করতে হবে। তুমি প্রতিদিন একটা করে চ্যাপ্টার পড়বা না প্রতিদিন তুমি দুইটা করে চ্যাপ্টার পড়বা, এটা তোমাকে একটা টার্গেট ফিক্সড করতে হবে। যদি চ্যাপ্টারটা যদি ইজি হয়, যদি ইজি চ্যাপ্টার হয় তাহলে তোমাকে অবশ্যই দুইটা চ্যাপ্টার তোমাকে একদিনে শেষ করতে হবে। যদি ইজি চ্যাপ্টার থাকে, তুমি যদি একটা দিন ইজি চ্যাপ্টার সিলেক্ট করো তাহলে তোমাকে অবশ্যই দুইটা ইজি চ্যাপ্টার সিলেক্ট করতে হবে। এবং যদি হার্ড চ্যাপ্টার সিলেক্ট করো তাহলে অবশ্যই তোমাকে মিনিমাম একটা চ্যাপ্টার তোমাকে শেষ করতে হবে। প্রতিদিন তোমাকে টার্গেট করতে হবে যেন তুমি একটা করে চ্যাপ্টার মিনিমাম তুমি শেষ করতে পারো, এবং এই টার্গেটটা যতক্ষণ না ফিল আপ হবে ততক্ষণ তোমাকে উঠা যাবে না। দেখো এইটাই তোমাকে নিজের যে লক্ষ্যটা এটাই রাখতে হবে যে আমার যতক্ষণ না পড়া শেষ হচ্ছে আমি ততক্ষণ টেবিল থেকে উঠবো না। Do or die situation, do or die situation. দেখো এখন তোমার আসলে হাবিজাবি যে কাজগুলো আছে, বাইরের যে কাজগুলো আছে, এই চ্যাটিং করা, ঘোরাফেরা, এগুলো ভাই তোমাকে এখন বাদ রাখতে হবে। বাদ রেখে তুমি খাওয়া, ঘুম, একটু রিফ্রেশমেন্টের জন্য তুমি একটু ঘোরাফেরা বা মুভি দেখা এগুলো দেখতে পারো। তো এগুলোর পাশাপাশি যে সময়টা তোমার পাচ্ছ সেই টোটাল সময়টাই তোমাকে এখন পড়াশোনায় ব্যয় করতে হবে। কারণ তুমি যদি ভালো কিছু চাও তাহলে তোমাকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে। তো স্যাক্রিফাইস ছাড়া কিন্তু তুমি ভালো কিছু কখনোই পাবা না। এরপর 3 নম্বর যে পয়েন্টটা সেটা তোমাকে মাথায় রাখতে হবে যে তোমার কিন্তু একটা সিলেবাস আছে, তাই না? তো সিলেবাসটা তো তোমাকে শেষ করতে হবে। তো তুমি যদি সিলেবাস শেষ করতেই না পারো তাহলে তো সম্ভব না। তো তোমাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সিলেবাস শেষ করতে হবে। তো তার জন্য তোমাকে একটা কী করতে হবে, রুটিন সাজাতে হবে। তুমি যদি রুটিন সাজাও, এটা প্রিসাইজ তোমার যে রুটিন থাকে, তো তুমি আগে থেকেই জানো যে তোমার এতদিনের মধ্যে রুটিনটা শেষ হবে এবং এতদিন পর তোমার রুটিনটা শেষ হয়ে তুমি কিন্তু আবার রিভিশন দিতে পারবা। তো তার জন্য তোমাকে সিলেবাসটা শেষ করার জন্য একটা রুটিন বানাতে হবে, দেন তোমাকে রিভিশন দিতে হবে। কী করতে হবে? রিভিশন তোমাকে দিতে হবে, ঠিক আছে? তুমি যদি সিলেবাসই শেষ না করো তাহলে তুমি রিভিশন দিবা কবে? তো সিলেবাসটা শেষ করার জন্য তোমাকে অবশ্যই একটা রুটিন বানাতে হবে। চেষ্টা করবা রুটিনটা যেন তুমি 30 থেকে 35 দিন, এই 30 থেকে 35 দিনের মধ্যে তোমার যেন সিলেবাসটা শেষ হয়। 30 থেকে 35 দিন, এই 30 থেকে 35 দিন তোমার যেন অধ্যায়ভিত্তিক যে পড়াগুলো, অধ্যায়ভিত্তিক, ঠিক আছে, অধ্যায়ভিত্তিক যে পড়াগুলো সেগুলো যেন তোমাদের শেষ হয়। তো তোমাদের জন্য আমরা কিন্তু আমাদের যে কৃষিগুচ্ছ রিস্টার্ট এক্সাম ব্যাচ চালু করতে যাচ্ছি সেটা শুরু হবে তোমার 1 জুন থেকে। তো ওইখানে আমরা কিন্তু তোমাদের এই যে 30 থেকে 35 দিনের মধ্যে একটা সিলেবাস যেন কমপ্লিট করে দাও, এই টোটাল একটা রোডম্যাপ রুটিন সাজাই দিব, দেন তোমাদের জন্য রিভিশনের সুযোগ থাকবে, ঠিক আছে? তো এক্সাম ব্যাচটাতে যারা এনরোল করবে তারা কিন্তু এই রোডম্যাপটা পেয়ে যাবা। এরপরে তোমাকে কিভাবে পড়তে হবে, দেখো একটা অধ্যায় তুমি কিভাবে পড়বা, তোমাকে পড়ার জন্য তোমাকে প্রথম সিলেক্ট করতে হবে কৃষি প্রশ্ন ব্যাংক। দেখো একটা ভার্সিটিতে কীভাবে প্রশ্ন আসে, কেমন প্রশ্ন আসে, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানতে হলে অবশ্যই কি দরকার, তার প্রশ্ন ব্যাংক সম্পর্কে তোমার ধারণা দরকার। যদি প্রশ্ন ব্যাংক সম্পর্কে তোমার ভালো ধারণা থাকে তুমি কিন্তু ডিরেক্ট বলতে পারবা যে এই চ্যাপ্টার থেকে আমার কোন কোন টপিক পড়া দরকার, এই চ্যাপ্টার থেকে কি কি আসতে পারে, এটা তুমি নিজে থেকেই বলতে পারবা। তো তার জন্য তোমাকে কি করতে হবে, প্রথমে তোমার কৃষি প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করতে হবে, অ্যানালাইসিস করে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে বেশি, কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন, এভাবে অ্যানালাইসিস করবা। দেন তুমি মূল বই থেকে গুরুত্বপূর্ণ যে কনসেপ্টগুলো, এই যে এখানে যে টাইপগুলো তুমি পাইছো, এখানে যে টাইপগুলো পাইছো, এই টাইপের কনসেপ্টগুলো তুমি কি করবা, এই মূল বই থেকে দেখে নেবা, ঠিক আছে? যেই টাইপগুলো প্রশ্ন বেশি আসছে ওই টাইপের কনসেপ্টগুলো কি করবা, মূল বই থেকে সুন্দর মতো বুঝে নিবা। এরপরে তোমার কাজ হবে হচ্ছে উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক। তো তিনটে স্টেপে তোমাকে মূল একটা চ্যাপ্টার যদি শেষ করতে পারো, দেখবা যে ওই চ্যাপ্টারে তোমার আর কিছু থাকতেছে না এবং ওই চ্যাপ্টার থেকে তোমাকে যেভাবে প্রশ্ন দিক না কেন তুমি কিন্তু অ্যান্সার করতে পারবা। কৃষি প্রশ্ন ব্যাংক, দেন তুমি মূল বই থেকে কনসেপ্ট ক্লিয়ার করলা, তারপর আবার টাইপ ওয়াইজ ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করে দেখবে যে একদম যা পড়ছো, মানে তোমার একটা অধ্যায় যা যা আছে সব কিছু একদম কিন্তু ঝালাফালা হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে যদি পড়তে পারো দেখবা যে তোমার টোটালি একদম একদম 100-তে 100 প্রিপারেশন কিন্তু হয়ে যাবে, 100% প্রিপারেশন তোমার এখান থেকে হয়ে যাবে। এরপরে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত তোমাকে পরীক্ষা দিতে হবে। দেখো তুমি পড়তেছো বাট তুমি রেগুলার এক্সাম দিচ্ছ না, তাহলে কিন্তু তুমি নিজের যে গ্যাপটা আছে সেটা তুমি ফিল আপ করতে পারতেছো না। আবার পরীক্ষার হলে তোমাকে দেখবার যে টাইম ম্যানেজমেন্ট, এটা কিন্তু তোমাকে অনেকটা প্যারা দিবে, ঠিক আছে? টাইম ম্যানেজ তোমাকে অবশ্যই শিখতে হবে। টাইম ম্যানেজমেন্টটা অবশ্যই পরীক্ষার আগে তোমাকে শিখতে হবে, এখন থেকে শিখতে হবে বাসায় বসে। তো তার জন্য তোমাকে কী করতে হবে, বেশি বেশি তোমাকে এক্সাম দিতে হবে। কী করতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে। তুমি এক্সাম ব্যাচটা তুমি চাইলে অফলাইনে শুরু করতে পারো, যদি অফলাইনে এক্সাম দিতে পারো সেটা তোমার জন্য হবে বেস্ট। আর যদি অফলাইনে দেওয়ার না সুযোগ থাকে তাহলে তুমি অনলাইন যে কোনো একটা ব্যাচে যুক্ত হতে পারো। অনলাইনে যে কোনো একটা ব্যাচে যুক্ত হয়ে নিজের মতো করে টাইম ম্যানেজমেন্টটা শিখতে পারো। অবশ্যই ঘড়ি ধরে ধরে বাসায় তোমাকে প্র্যাকটিস করতে হবে, ঘড়ি ধরে ধরে এক্সাম দিতে হবে, কোনো রকম চিটিং করা যাবে না। তো এই 5টা পয়েন্ট আশা করি তোমরা সবাই মানার চেষ্টা করবা ইনশাআল্লাহ। এই যে লাস্ট তুমি যে 50 থেকে 55 দিন সময় পাচ্ছ, এই সময়টা তুমি যদি এইভাবে চলতে পারো, তুমি 30 দিন পরে নিজের মধ্যে দেখবা যে একটা পরিবর্তন আসতেছে, যে তুমি 30 দিন পরে বুঝতে পারবা যে আমার আসলে কতটা ইমপ্রুভ হয়েছে। তো তোমার যখন ইমপ্রুভ হতে থাকবে দেখবে যে তোমার ভিতরে একটা অটোমেটিক একটা কনফিডেন্স, পজিটিভ কনফিডেন্স কিন্তু তোমার ভিতরে গ্রো করতে শুরু করে দেবে। আর পজিটিভ কনফিডেন্স তোমাকে কিন্তু পরীক্ষার হলে একদম মেন্টাল যে স্ট্রেসটা থাকে সেটা থেকে দূরে রাখতে তোমাকে অনেকটা সাহায্য করবে। তো এটা অবশ্যই অবশ্যই মানার চেষ্টা করবা, ইনশাআল্লাহ দেখবা যে ভালো কিছু হবে। তো তোমরা যারা এখন থেকে শুরু করতে যাচ্ছ, তোমরা কিন্তু এখন অনেকগুলো প্রবলেম ফেস করবা। তো তার মধ্যে কিন্তু তোমাদের যাদের ম্যাথ ফিজিক্সের প্রবলেম আছে, তাই না, অনেকের তো প্রবলেম থাকে, ম্যাথ ফিজিক্সের প্রবলেম আছে, তারা দেখবা যে সলভ করতে পারতেছে না একা একা। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই যে ম্যাথ এবং ফিজিক্স যে এমসিকিউ বুস্টার কোর্স, সেখানে তোমরা যুক্ত হতে পারো। এখানে আমরা দেখো আমরা বললাম কি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা তোমাদের সলভ করা উচিত, এখানে কিন্তু আমরা ওটা সলভ করাবো। পাশাপাশি কৃষি প্রশ্ন ব্যাংক সলভটাও আমরা কিন্তু এখানে করাই দিব। তো অধ্যায়ভিত্তিক পাশাপাশি পরীক্ষাও থাকবে, শুধু ক্লাস না, এখানে তুমি 30+ ক্লাস পাবা এবং 30+ এক্সাম পাবা, ঠিক আছে? 30+ এক্সামও তুমি এখানে পাচ্ছ টোটালি, ঠিক আছে? তো এই সবগুলা মিলে যদি কভার করতে পারো, দেখবা যে তোমার ম্যাথ ফিজিক্সে কোনো প্রবলেমে থাকতেছে না এবং তুমি এখানে 40-এ 40 আরামসে তুলতে পারবা, ঠিক আছে? তো এখানে যদি 40-এ 40 তুলতে পারো, তাহলে বাকিগুলোতে যদি একটু আগায় থাকতে পারো, দেখবা যে তোমার টোটালি কভার হয়ে গেছে। এছাড়া আমরা কিন্তু সাজেশন এবং গাইডলাইন এখানে দিয়ে দিব। তো প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন কিন্তু আমরা দিয়ে দিব, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনগুলোও কিন্তু আমরা এখানে দিয়ে দিব। তো এটার ফি মাত্র 550 টাকা। শুরু হবে কবে থেকে? 1 জুন থেকে দুইটা কোর্সে আমাদের শুরু হবে। একটা এক্সাম ব্যাচ, তুমি যদি চাও যে শুধুমাত্র এক্সাম ব্যাচ দিবা, যে 30 দিনের যে রোডম্যাপটা আছে, মানে 35 দিনে তোমার সিলেবাস শেষ করে দেন আবার রিভিশন দিবা, তো এরকম যে রোডম্যাপ যদি চাও সেক্ষেত্রে আমাদের কৃষি এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। তো এখানে আমরা কি করব, মোট 50টা তোমাদের এক্সাম নিব এবং এটা একটা রোডম্যাপ সাজাই দিব যে তোমরা কিভাবে 30 দিনের মধ্যে সিলেবাস শেষ করে দেন আবার বাকি 20 দিন আমরা কি করব, তোমাদের জন্য রিভিশনের চেষ্টা করবো, ঠিক আছে? প্রথম পদ দ্বিতীয় পদ রিভিশন চলবে। তো এখানে তুমি কৃষি প্রশ্ন ব্যাংকটা ফ্রি পাচ্ছ, কৃষি প্রশ্ন অ্যানালাইসিস পাবা, সাপ্তাহিক গাইডলাইন সেশন, এটা তোমাকে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তোমার প্রবলেমগুলো তুমি আমার সাথে শেয়ার করতে পারবা, একটা মেন্টরের আন্ডারে তুমি থাকতে পারবা, ঠিক আছে? একটা মেন্টরশিপ প্রোগ্রাম তুমি কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, অলরেডি ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো এটার ফি মাত্র কিন্তু 250 টাকা এবং এখানে কিন্তু টোটাল 5 সাবজেক্টের পরীক্ষা হবে, PCM, B এবং ইংলিশ, ঠিক আছে? টোটাল 5 সাবজেক্টেরই এক্সাম কিন্তু এখানে নেওয়া হবে। প্রত্যেকটা বিষয়ের এক্সাম থাকবে, অধ্যায়ভিত্তিক এক্সাম থাকবে, পেপার ফাইনাল থাকবে, সাবজেক্ট ফাইনাল থাকবে, ফাইনাল মডেল টেস্টগুলো থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা সেগমেন্টেই কিন্তু আমরা 5টা সাবজেক্টের এক্সাম কিন্তু রাখতেছি। তো এটার ফি মাত্র 250 টাকা। 30 মের মধ্যে, 30 মের মধ্যে ভর্তি হলে তুমি 250 টাকা দিয়ে এনরোল করতে পারবা। এটা শুরু হচ্ছে একজন থেকে, একজন থেকে আমাদের দুইটা কোর্স প্যারালালি চলতে থাকবে। এই দুইটা কোর্স যদি তোমার সাথে থাকে ইনশাআল্লাহ তোমার আর কোনো প্যারা হবে না। তো যুক্ত হবা কিভাবে? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করো তাহলে আমরা তোমাদের প্রসিডিউরটা জানাই দেবো। তো ইনশাআল্লাহ হতাশ না হয়ে তোমাদের হাতে যতটুকু সময় আছে এই সময়টা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারো এখান থেকে কিন্তু ভালো কিছু সম্ভব। তো তোমাদের জন্য সবসময় দোয়া থাকবে। তো আরও কিছু জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবা, আমরা সেখানে তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।